কৃষ্ণ জয় গীতা। আমরা হাঁটছি আজকে ভান্তে মন্দির দেখার জন্য। ভান্তে মন্দির দেখব। রাত্রে করে বাজান আপনারাই না? কোথায় বাজান? এই মানে ইয়ে মিউজিক যে দেন, গান বাজনা করেন কোথায়?
বাজার এটা হচ্ছে মাঠে,
ও
এখন দেওয়া যাবে না, মানে দেখা যাবে না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিকেল বেলা হলে দেখা যাবে কিন্তু মাঠে।
এটা এটা
এটা হচ্ছে বিহার মন্দির, শুধু মানে যারা হিন্দুরা আছে ওদেরকে ওরা বলে আর কি মন্দির।
হ্যাঁ,
আমরা হচ্ছে বিহার বলি।
বিহার, বৌদ্ধ বিহার নাকি?
হ্যাঁ, বৌদ্ধ বিহার।
এখানে থাকেন, থাকা যায়? বৌদ্ধ বিহার না?
বৌদ্ধ বিহার,
এখানে কারা থাকে?
শ্রমণ, তারপরে ভান্তে, মানে বিহার দেখাশোনা,
হ্যাঁ
খ্রিস্টান, তারপরে বৌদ্ধ, ইসলাম। হ্যাঁ, বলতে গেলে আপনার নেটের সমস্যা, দুর্গম এলাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের থানচি ওইরকমই, বান্দরবান, মানে বান্দরবান সাইড দিকে যাইলে আপনার সব কিছু নেটে ইয়া হয়।
আরো কয়েক আইটেম দিবেন ছবি।
আবার সমস্যা হলে শেষ আসলে
কি নাম?
থানচি এবারে বড় মধ্যে যোগাযোগ করতে পারবে, এখন যোগাযোগ নাই, গরিব মানুষের কল করতে উপায় নাই।
নাম কি তোমাদের? নাম কি? বাংলা
আমার নাম উতেজু মারমা, এর নাম লাখন মারমা, এর নাম মহাতে মারমা, এর নাম মতো মারমা।
বাংলা বলতে পারো?
হ্যাঁ।
লেখাপড়া করো?
জি।
কোন class?
Class 3।
Class 3। School?
School Barmada সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ধন্যবাদ। তুমি পড়ো? বোঝো না তুমি? বাংলা বোঝো না? বোঝো না?
পারে না বলে।
এ পারে?
পারে না।
বাংলা বোঝো?
পারে না বলে।
তুমি পারো? বাংলা পারো না? তুমি পারো না? শুধু তুমি একাই পারো? এরা লেখাপড়া করে না?
করে।
কোন ক্লাস?
এ ক্লাস 3, আমিও ক্লাস 3, এ ক্লাস শিশু, এ ক্লাস।
এই ক্লাস শেষে পড়ে।
তা ও বাংলা পড়তে পারে, তুমি পারো না কেন? বাংলা শিখে না? হ্যাঁ, কি শিখায়? কোন ভাষা শিখায়?
মারমা ভাষা শিখে বলে।
মারমা ভাষা কত?
মারমা ভাষা। এই, আমি ক্লাস 3-তে পড়ি, মারমা ভাষা কত?
কাংতুং দেই ফেতি। আজকে কি খাইছো?
আজকে নাস্তা খাইছি।
তো আমি বাংলায় বলবো, তুমি মারমা ভাষায় বলবা, উত্তর দেবে। হ্যাঁ, তোমার নাম কি?
জি। উফেচু মারমা।
খাওয়া দাওয়া কি করছো?
শুকর মাংস।
শুকর মাংস খাও? ওটা মানে কি ওক্তা? বক্তা।
বলে।
নাম বলতে পারো না?
পারে না বলে।
বোঝে না।